কাল অবধি আমি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কিছু রুলস আলোচনা করেছিলাম। কত নাম্বার রুলস পর্যন্ত আলোচনা করা হয়েছিল? রুল সিক্স নাম্বার, ছয়টা রুলস তোমরা শিখে গেছো, তাই না? এখন এই ছয়টা রুলস থেকে আমরা আজকে কি করতেছি? আউটপুট নিচ্ছি। এটাকে কি বলা হয়? মানে তোমরা কতটুকু শিখেছো এইটার উপর একটা আউটপুট নেওয়া হচ্ছে। কি নেওয়া হচ্ছে? আউটপুট নেওয়া হচ্ছে। এখন সবাই এটা লিখতে পারছো তো? সবারই খাতায় লেখা হয়ে গেছে? হয় নাই, ও অনুপস্থিত ছিল, ও এই জন্য হয় নাই। যাই হোক, সবাই লিখছো? আমি সলিউশন দিয়ে দিচ্ছি, তোমরা চেষ্টা করছো। আমি এখন সলিউশন দিচ্ছি, তোমরা কারেকশন করবা। যাদের কারেক্ট হবে তারা ঠিক দিবে, যাদের কারেক্ট হবে না ক্রস দিবে। ওকে, let's see. দেখো, আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে শুরুতে প্রথমে আমাদের যে বাক্যটা আছে, জামান ড্যাশ ব্র্যাকেট দেওয়া আছে গো টু স্কুল এভরিডে। আমাদের প্রথম রুলটা ছিল সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। মানে সাবজেক্ট যদি একজন হয় ভার্ব কি হয়? সিঙ্গুলার হয়। কিন্তু কথা হলো ভার্ব আবার কেমনে সিঙ্গুলার হয়? যারা আসে নাই তাদের জন্য কিন্তু আবার রিপিট করতেছি, ভার্ব কেমনে সিঙ্গুলার হয়। দেখো, যদি এটা হলো মেইন ভার্ব, কি ভার্ব? এই যে গো, do, help, করা, যাওয়া, হওয়া, খাওয়া, থাকা, যেগুলো দ্বারা বোঝা গেল মেইন ভার্ব। কি ভার্ব? Main verb. এটা নিজে নিজে উচ্চারিত হতে পারে। তাহলে এই মেইন ভার্ব যদি থাকে, মেইন ভার্বের সিঙ্গুলার হলো মেইন ভার্বটা শেষে এস বা ইএস। মেইন ভার্বটা শেষে তাহলে তোমার ব্র্যাকেটে যে ভার্বটা থাকবে সেটা শেষে তুমি কি করে দিবা? শুধু এস বা ইএস। এস বা ইএস কেন হবে এইটাও আমি বলে দিয়েছি। আমি বলেছিলাম কোন ভার্বের শেষে O, S S, S H, C H, X, Z যদি থাকে তাহলে ইএস হবে। তাহলে গো এর শেষে কি হবে? সঠিক হয়ে গেলে টিক দিয়ে দিবে। এরপর বলছে রুমি এন্ড রুমা। কি বলছে? ড্যাশ ব্র্যাকেট আছে টু বি। টু বি যদি থাকে আমরা জানি পাঁচটা verb, am, is, are, was, were, তাই না? Am, is, are, was, were, এদের মধ্যে সিঙ্গুলার হলো is, was, plural হলো আর, ওয়্যার। তাহলে Rumi and Ruma dash to be twin sister. Twin sister মানে যমজ বোন, টুইন মানে যমজ বোন। তাহলে এখানে কি হয়ে যাচ্ছে? দুই বোন বলতেছে না, এরা তো দুই বোন, তাহলে আর হবে না? দুইজন না, এরা দুইজন না। আচ্ছা, এরপর বলছে আ নাম্বার অফ বয়েজ। আমি রুল নাম্বার চার অথবা পাঁচে বলেছিলাম the number of boys যদি থাকে singular verb, R a number of boys থাকলে প্লুরাল ভার্ব।
তাহলে এখানে কি হবে? প্লুরাল হবে। তাহলে এই টু have ভার্বের প্লুরাল হলো have. To have ভার্বের প্লুরাল have নাকি? ঠিক আছে। এরপরে বলতেছে Suman as well as I. আমি রুল নাম্বার ফাইভে বলেছিলাম অথবা থ্রিতে বা ফোরে বলেছিলাম, যদি কোনো সেন্টেন্সে as well as, along with, together with, accompanied by এই কথাগুলো থাকে, এর সামনে পিছনে সিঙ্গুলার প্লুরাল যা থাকুক ভার্ব সিঙ্গুলার হবে। কি হবে? ভার্ব সিঙ্গুলার হবে। ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। আমাদের এখানে ভার্ব সিঙ্গুলার দিয়ে যাবে। তাহলে এটা তো মেইন ভার্ব, তাহলে মেইন ভার্বের সিঙ্গুলার ফর্ম কিভাবে লেখে? এস বাই এস। তাহলে পার্টিসিপেটস নাকি? ই আছে, শুধু এস লাগাই দিলাম, পার্টিসিপেটস হয়ে গেছে, হয়ে গেছে। এর বলছে the jury dash agreed to hang the criminal. Jury মানে আমি বলছিলাম বিচারক মণ্ডলী। কি বলছিলাম? বিচারক মণ্ডলী। অনেকগুলো বিচারক নিয়ে, একের অধিক বিচারক নিয়ে একটা টিম গঠন করা হয়, একটা টেবিল গঠন করা হয়, এটাকে বলা হয় জুরি। কি বলা হয়? জুরি। এই জুরি মানে হলো বিচারক মণ্ডলী। মাঝে মাঝে বিচারক মণ্ডলীদের মধ্যে মতভেদের সৃষ্টি হয়। একজন বলে না এই ক্রিমিনালকে ফাঁসি দেওয়া যাবে না, তাকে দশ বছর জেল দেওয়া হোক। আরেকজন বলে না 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 আজীবন জেল দেওয়া হোক। আরেকজন বলে কি না এক কাজ করা হোক, তার একটা হাত কেটে দেওয়া হোক, ঠিক আছে। আবার কেউ বলে আঙুল কেটে দেওয়া হোক। এরকম মতের পার্থক্য যখন দেখা দেয় তখন এই জুরিয়ের পরে প্লুরাল ভার্ব হয়। কি হয়? প্লুরাল ভার্ব হয়। আর যখন জুরি বা এই বিচারক মণ্ডলীরা একমত হন বা রাজি হন যে না তাকে ফাঁসি দেওয়া হোক, সবাই বললো ঠিক আছে ঠিক আছে কথাটা ঠিক আছে, তখন সিঙ্গুলার ভার্ব হয়। তাহলে এই জুরি কি বলতেছে এখানে? Dash agreed to hang the criminal. ওই ক্রিমিনালটাকে ফাঁসি দেওয়ার জন্য এগ্রি হয়েছে। কি হয়েছে? মানে সম্মত হয়েছে, রাজি হয়েছে, একমত হয়েছে না? তাহলে ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে, ইজ. ওকে। এরপর বলছে fifty mile, fifty mile, twenty mile, hundred rupees, one thousand টাকা, হান্ড্রেড ডলার, এই কথাগুলো কালেকটিভ নাউন। এই কথাগুলো কি? কালেকটিভ নাউন। সামষ্টিক অর্থে কালেকটিভ নাউন সিঙ্গুলার অর্থ প্রদান করে। তাহলে এখানেও কি হবে? বলছে পঞ্চাশ মাইল অনেক বড় পথ, fifty mile is long distance, এখানে আ দেওয়ার কথা, আ লং ডিস্টেন্স। আচ্ছা, এরপরে the headmaster and the principal. আমি বলছিলাম যদি কখনো এন্ড দ্বারা যুক্ত দুটি সিঙ্গুলার নাউনের দুটিতেই আর্টিকেল থাকে তাহলে ভার্ব প্লুরাল, আলাদা আলাদা ব্যক্তি ওরা। আর যদি একসাথে থাকে তাহলে একই ব্যক্তি। এটাতে দুইটা আছে না? দেখো এটাতেও আর্টিকেল, এটাতেও আর্টিকেল আছে, তাহলে কি এরা একই ব্যক্তি? আলাদা ব্যক্তি। তাহলে এখানে কি হবে?
এখানে আর কামস হবে না, মূল ভার্বের শেষে এস দিলে কি হয়ে যায়? সিঙ্গুলার হয়ে যায়, বাট এখানে প্লুরাল লাগবে, প্লুরাল দিয়েছি। তারপর the number of মাইস। আচ্ছা, the number of কথাটা সিঙ্গুলার না প্লুরাল শিখিয়েছি? সিঙ্গুলার। তাহলে এখানে কি হবে? কাট লিখে এস বাই এস, সাধারণত এটাতে এস হবে। আচ্ছা, এরপর বলছে the boys dash to do the work. এখানে টু do দেওয়া আছে, do verb, এখানে ডু অথবা ডাজ বসাতে হবে, ডু অথবা ডাজ বসাতে হবে। তাহলে আমরা the boys এই কথাটা আমরা সাধারণত বুঝতে পারতেছি, একটা সিঙ্গুলার নাউনের শেষে যদি এস বাই এস থাকে প্লুরাল হয়, কি হয়? প্লুরাল হয়। তাহলে এই বয়েসের পরে কি ভার্বটা প্লুরাল হবে না? তাহলে ডু ভার্বের প্লুরাল কি? ডু। তাহলে এইটাই লিখে দাও, এই টু do ভার্বের প্লুরাল do. ওকে, সবাই বুঝতে পারছো? এটা কিন্তু পূর্বে রিপিট করতেছি এই রুলটা, আমি আমি পড়াইছি, যারা আসে নাই তাদের জন্য রিপিট করা। এরপরে she along with I, she along with I, আমি অ্যালং উইথ অ্যাকম্পানিড বাই বলছিলাম, কি হবে? তাহলে এটার ভার্ব কি? ঠিক আছে, আমি কারেকশন দিয়ে দিয়েছি। সবগুলো কার কার হয়েছে হাত তুলবেন, ভিডিও ঘোরাবা।